একদম হুবহু অরিজিনালটার মতো 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট। এগুলো রাফ ইউজ করতে পারবে এবং সোল কোয়ালিটির একবার দেখেন আপগ্রেড ভার্সন। এগুলো হচ্ছে 1:1-এর, যারা কিনা খুবই অল্প বাজেটের মধ্যে হাইনেক চাচ্ছেন। এটা কিন্তু আপনার ক্র্যাক লেদার করা থাকবে এখান থেকে।
পুরোটা মনে হয় এমব্রয়ডারি একটা কাজ করা।
হ্যাঁ, তিনটাই রানিং কালার, এগুলো ওয়েম গ্রেডের। যে কোনো তিনটা প্রোডাক্ট পারচেস করলে একটা প্রিমিয়াম ব্র্যান্ডের টি শার্ট থাকবে। এটার আজকে ধামাকা প্রাইস রাখবো অনলি 1300 টাকা। এগুলো লসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার অফার প্রাইস থাকবে অনলি 1300 টাকা। 4 থেকে 5 বছর ইউজ করবেন, জুতা কিচ্ছু হবে না, খুবই টেকসই। এবং এগুলো হচ্ছে মাস্টার কপি জুতা। বেশি দাম দিয়ে না নিয়ে আমার কাছ থেকে নেবেন, অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন আশা করি।
আচ্ছা,
আপনার যদি মনে হয় যে না আমার প্রোডাক্টের সাথে আমার কথার কাজে মিললে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিতে পারবেন। প্যারিসের এটা 1:1 ভার্সনটা, এই যে দেখেন সামনে থেকে সুইপ লেদার করা থাকবে। ব্ল্যাক ক্যাটের এটাও কিন্তু 1:1টা। এই যে 5টা কালার আমি দেখাইলাম, এই 5টা কালার আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার কিন্তু 45 সাইজটা অ্যাভেলেবেল আছে। এখন তো ভাই গরম চলতেছে, তো গরমের জন্য আসলে এগুলো বেস্ট হবে। খুবই ভাইরাল এবং ট্রেন্ডি একটা প্রোডাক্ট। দেখেন একবার এটাও কোয়ালিটিটা দেখেন, জাস্ট এখানে প্রেস করলে বুঝতে পারবেন। গ্রাফিক্স করা একটা প্রোডাক্ট দেখেন। এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা। এগুলো কিন্তু ভাই রাতে গ্রাফিক্স করবে। আমাদের কাছে ভাই ম্যাক্সিমামই হচ্ছে আপনার মাস্টার কপি প্রোডাক্টগুলো পাবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো অনলি 1500 টাকা। অথেন্টিক বক্স, সার্টিফিকেট সব থাকবে এগুলোর সাথে। টাংটা একবার দেখেন, খুবই কোয়ালিটিফুল। এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা। অ্যাডিডাসের এটা হচ্ছে স্পোর্টস এডিশন, খুবই জনপ্রিয় একটা জুতা। এই দেখেন এটার সোল কোয়ালিটিটা। এগুলোর আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1400 টাকা। এগুলোর আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এগুলোর অফার প্রাইসও থাকবে অনলি 1500 টাকা, মাত্র 1600 টাকা। প্রত্যেকটার প্রাইসই থাকবে আজকে ধামাকা প্রাইস অনলি 1300 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঈদের পরে কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি অলওয়েজ ওপেন। আর অলওয়েজ ওপেনে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, যেগুলো কিন্তু ঈদের পরবর্তী সময় তারা একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবে। সো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন যে আসলে একদম ডিসকাউন্ট প্রাইসে একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের কিছু জুতা কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। তো আজকে কি কি প্রোডাক্ট থাকবে এবং প্রাইস থাকবে, কি কি অফার থাকবে, সবকিছু বিস্তারিত জেনে নেবো এসব থেকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে চলে আসলাম, তো ভাই বললেন যে আজকে মোটামুটি একটা রিজনেবল প্রাইস থাকবে, আর ঈদের আগে থেকে ঈদের পরে আরো অনেকটা কম প্রাইস আজকে দেওয়ার চেষ্টা করবেন প্রোডাক্টগুলো,
আজকে ভাই আমাদের সব থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট পারচেস করলে একটা প্রিমিয়াম ব্র্যান্ডের টি শার্ট থাকবে, যে কোনো তিনটা প্রোডাক্ট।
যে কোনো তিনটা প্রোডাক্ট।
জি,
আচ্ছা, একটা হচ্ছে টি শার্ট ফ্রি থাকবে।
একটা টি শার্ট ফ্রি থাকবে।
আচ্ছা, আর প্রাইস রেঞ্জের কথা যদি বলি, আজকের ভিডিওতে প্রাইস রেঞ্জটা কেমন থাকবে,
আজকে ভাই একদম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম রিজনেবল স্টক ক্লিয়ার অফার।
যেহেতু ঈদের পর আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু শুরুতে আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1, বাগদাদ শপিং কমপ্লেক্সের দোতলায় 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে শুরুতেই শুরু করবো হচ্ছে এখানে নিউ ব্যালেন্সের কিছু প্রোডাক্ট আছে রানিং সেগমেন্টের মধ্যে। এই যে দেখেন, এটার তিনটা কালার স্টকে অ্যাভেলেবেল হবে, এই তিনটা কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এয়ার পাসিং সিস্টেম আছে যে এখান থেকে এগুলো রাফ ইউজ করতে পারবে। এবং সোল কোয়ালিটির একবার দেখেন কত প্রিমিয়াম।
ও, লাইট ওয়েটের ভিতরে না,
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে। এগুলো যেটাই পারচেস করবেন প্রত্যেকটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা করে, একদম 2500 টাকা।
2500 টাকা করে।
জি,
আর যে কোনো তিন জোড়া প্রোডাক্ট কিনলে কিন্তু একটা প্রিমিয়াম টি শার্ট আপনার ভাইদের কাছ থেকে একদম গিভ হইতে পাচ্ছেন।
ফ্রি পাবেন। হ্যাঁ, তারপরে দেখাই দিব হচ্ছে জর্ডান 3।
ওকে,
জর্ডান 3-র এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একটা প্রোডাক্ট। এটা কিন্তু ওয়েম গ্রেডের অথেন্টিক বক্স সহ আছে এটার।
আচ্ছা,
এই দেখেন এটা সোল কোয়ালিটিটাও। তো এটা সম্পর্কে আর বিস্তারিত না বলে এটা সবাই জানে এটা কেমন কোয়ালিটির প্রোডাক্ট। এটার আজকে ধামাকা প্রাইস দিব মাত্র 2500 টাকা। জি, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেখাই দেবো জর্ডান 3-এর আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে। এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে।
কালারটাও তো সুন্দর একদম, হ্যাঁ, হালকার ভিতর হবে।
এটার অফার প্রাইসটা থাকবে আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে।
তারপরে দেখাই দিব হচ্ছে নিউ ব্যালেন্সের 530 একটা মডেল, এটা শুধু 44 সাইজটা অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা,
এটাও আপনার রাফ ইউজের জন্য ভালোভাবে দেখেন, জুতার কোয়ালিটি দেখেন একবার বেন্ড করে ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটি এবং টেকসই ফুল একটা জুতা।
ব্যান করা যায়।
এনে এয়ার পাসিং সিস্টেম আছে।
আচ্ছা,
এগুলো আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। ওকে,
তারপরে দেখাই দিব হচ্ছে নাইকের আরও একটা প্রোডাক্ট, এ দেখেন, এটা হচ্ছে আপনার 44 সাইজ।
এই যে,
এই যে এখান থেকে সোল কোয়ালিটি একবার দেখেন, এটা খুবই রাফ ইউজ করতে পারবে এটা দিয়ে।
ও সফটনেসটা দেখেন,
এটারও আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেখাই দিব হচ্ছে নাইকের আরও একটা প্রোডাক্ট, এটার আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা রানিং শুজ।
জি।
ওকে।
তারপরে দেখাই দিব গলফ এডিশন, অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার 1:1 ক্যাটাগরি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন।
ও লেদার কোয়ালিটি দেখেন,
এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা।
নাইকির একটা প্রোডাক্ট, এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার স্টক অ্যাভেলেবেল।
হাইসোলের ভিতরে যারা পড়তে চান, হ্যাঁ,
এটার কিন্তু 45 সাইজটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটার ওভার সাইজটা হবে।
ওভার সাইজও পাবে।
আর এটার শুধু 40 সাইজটা অ্যাভেলেবেল আছে। যেটাই পারচেস করবেন প্রাইসটা পড়বে অনলি 2500 টাকা করে, জি অনলি 2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেখাই দিব এয়ারফোর্সের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু লোগোটা একটু গ্লেজ করবে।
হুম হুম
এটার আরও একটা কালার হবে আমার কাছে, এই যে দুইটা কালার হবে, এই যে গ্লেজি লোগোর মধ্যে।
হুম গ্লোজি হবে। বাহ, দুইটাই তো চমৎকার।
এগুলো আজকে ধামাকা প্রাইস দেবো অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা করে।
2800 টাকা করে।
তারপরে দেখাই দিব এয়ারের, হ্যাঁ এটা একদম নতুন কালেকশন।
ভাই, এটা তো মনে হয় নতুন কালেকশন।
এটার একবার গ্রিপটা দেখেন, খুবই চমৎকার একটা গ্রিপ পাবেন এটাতে।
বাহ।
এটাতে কিন্তু এয়ার পাসিং সিস্টেম আছে।
হুম হুম হুম
আর এটার আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র
এখন তো ভাই গরম চলতেছে, তো গরমের জন্য আসলে এগুলো বেস্ট হবে। আর এগুলো টেকসই এবং কোয়ালিটি খুবই ভালো।
বেস্ট, মানে সুপার হবে।
এই দেখেন সোল কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, সোলটা
তো এগুলোর আজকে ধামাকা প্রাইস দিব অনলি 2500 টাকা করে, 2500 টাকা।
2500 টাকা করে।
তারপর দেখা দিব পুমার 41 সাইজ।
হুম হুম
এটা শুধু একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডি একটা প্রোডাক্ট। দেখেন একবার, এটা অথেন্টিক বক্স সহ থাকবে।
যারা কমফোর্টেবল প্রোডাক্ট চান না, বেস্ট হবে।
হ্যাঁ, এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 4500 টাকা, 4000 টাকা।
4500 টাকা। এটার প্রাইসটা আবার এত কেন ভাইয়া?
এটা আপনার 1:1 প্রিমিয়াম গ্রেডের, যেটা আপনি আসলে ভিডিওতে বুঝতে পারবেন না, শপে এসে প্রোডাক্টটা যখন হাতে নেবেন তখন কোয়ালিটিটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখলে বুঝবেন। আচ্ছা, ওকে।
তারপরে দেখাই দিব হচ্ছে জর্ডান 1-এর লোনিক, এটা হচ্ছে 7 গ্রেডের একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা হচ্ছে একটা কালার স্টক অ্যাভেলেবেল হবে। এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র।
তারপরে দেখাই দিব হচ্ছে জর্ডান 6 এর একটা প্রোডাক্ট ব্ল্যাক কালারের, এটা কিন্তু ওয়েম গ্রেডের হবে।
হুম হুম
দেখেন সোল কোয়ালিটির একবার। এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপরে দেখাই দিব লুইস ভিটনের একটা প্রোডাক্ট, এয়ারফোর্সের সাথে কোলাবোরেশনে, খুবই চমৎকার।
হুম হুম লেসটা দেখেন কত চমৎকার লাগতেছে,
হ্যাঁ লেস কোয়ালিটিটা দেখেন একবার, এটাও কোয়ালিটিটা দেখেন, জাস্ট এখানে প্রেস করলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন।
অনেক জোস ভাইয়া। কত করে?
এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 3000 টাকা, জান 3000 না, অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
3000 টাকা করে। 2800 টাকা।
তারপরে দেখাই দিব নাইক জুম, ভাইরাল প্রোডাক্ট।
এটা তো ভাইরাল প্রোডাক্ট।
এটা সম্পর্কে আর বিস্তারিত না বলি, সবাই এই প্রোডাক্টটা সম্পর্কে জানেন, এটা খুবই ট্রেন্ডি চলতেছে।
হুম হুম
এটার আজকে ধামাকা প্রাইস রাখবো অনলি 1300 টাকা, 1300 টাকা।
1300 করে।
এটা শুধু 39 সাইজ আছে, 39টা, আর এটা 41 সাইজটা আছে শুধু।
আচ্ছা, সাদাটা। আচ্ছা, যাদের সাইজটা মিলে তারা নক করবেন।
তারপরে দেখাই দিব এয়ার এর তিনটা কালার আছে আমার স্টকে। এগুলোর আজকে ধামাকা প্রাইস দিব অনলি 2000 টাকা করে, অনলি 2000 টাকা বা এগুলো লসে দিয়ে দিচ্ছি।
2000 টাকা করে।
তারপরে দেখাই দিব এয়ারফোর্সের গ্রাফিক্স করা একটা প্রোডাক্ট, দেখেন খুবই চমৎকার, হ্যাঁ খুব ইউনিক একটা প্রোডাক্ট।
আনকমন যারা চান না,
এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 2650 টাকা।
2650 টাকা করে।
2650 টাকায় প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টটা ভাই হোলসেলও পাবেন না কোথাও, এরকম প্রাইস দিচ্ছি আজকে।
আচ্ছা,
তারপরে দেখাই দিব হচ্ছে জর্ডান ওয়ানের, যেটাকে জিওন বলে অনেকে, বোডা বলে।
হুম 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 হুম
এই দেখেন খুবই প্রিমিয়াম। এই দেখেন এখানে কিন্তু এই যে ক্যাকটাসটা দেওয়া থাকবে, হ্যাঁ এটা খুবই কোয়ালিটিফুল।
এটা এমনি অনেক রানিং প্রোডাক্ট, হ্যাঁ খুব চলে প্রোডাক্টটা।
এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 3200 টাকা, অনলি 3200 টাকা।
3200 টাকা করে।
আলট্রা বুস্ট এগুলো কিন্তু 44 সাইজের আছে, বাট যারা 45 ইউজ করেন তাদেরও হবে।
হুম হুম
জুতার শেপটা দেখেন একবার, অনেক লম্বা। আর এগুলো সম্পর্কে আর কি বলবো ভাই, এগুলো যারা ইউজ করে তারা ইউজ করলে বুঝতে পারবে।
হুম হুম সবাই চিনে,
এগুলো সোল কোয়ালিটিটা একবার দেখেন, এগুলো আপনার হ্যাঁ 4 থেকে 5 বছর ইউজ করবেন জুতা কিচ্ছু হবে না, এক তো লং লাস্টিং।
অন্যরকম মজা এগুলো, এত লংজিভিটি ভালো।
এগুলো খুবই টেকসই এবং এগুলো হচ্ছে মাস্টার কপি জুতা।
আচ্ছা,
এগুলো আজকে ধামাকা প্রাইস রাখতেছে অনলি 3000 করে, 3000 টাকা করে।
3000 টাকা করে।
তারপরে দেখাই দিব লুইস ভিটনের আরেকটা প্রোডাক্ট। এগুলো কিন্তু ভাই রাতে গ্রাফিক্স করবে, এই দুইটা কালার, হ্যাঁ অন্ধকারে জ্বলবে।
অন্ধকারে
এগুলোর আজকে ধামাকা প্রাইস রাখতেছে অনলি 3000 করে, অনলি 3000 করে।
3000 টাকা করে, একদম বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ সব থাকবে, অরিজিনাল সবকিছু থাকবে এগুলোর সাথে।
আচ্ছা,
তারপরে দেখাই দিব এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট। এখানে হচ্ছে স্কাই কালার এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশন। দেখেন খুবই প্রিমিয়াম লাগে জুতাটা।
হুম হুম
এই যে এখানে প্রেস করলে কিন্তু জুতাগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা
তো আমাদের কাছে ভাই ম্যাক্সিমামই হচ্ছে আপনার মাস্টার কপি প্রোডাক্টগুলো পাবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এটারও আজকে ধামাকা প্রাইস রাখতেছে অনলি 2800 টাকা, জি অনলি 2800 টাকা।
2800 টাকা করে।
এয়ারের আরেকটা প্রোডাক্ট, এটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ফ্যাশনের ভিতরে যারা চান মাত্র 1500 টাকা।
তারপর দেখা দিচ্ছি ফিতা ছাড়া, জাস্ট ফিতাটা এখানে জাস্ট শো, এই যে পাও দিবেন আর পরবেন।
আচ্ছা, হুম হুম ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই এটাতে।
হ্যাঁ এটা খুবই কোয়ালিটিফুল এবং গ্রিপটা একবার দেখেন।
যারা ওই বিশেষ করে হচ্ছে ট্যুরে যাবেন, হ্যাঁ
হ্যাঁ তো এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা।
তারপরে দেখাই দিব ফ্যাশনেবলের মধ্যে একটা জুতা, এখানে স্টিং থাকবে, এটা হচ্ছে ফ্যাশনের, খুবই কোয়ালিটিফুল।
হুম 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 এটা অর্নামেন্ট দেওয়া আছে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে একদম সফট, একদম সুইপ লেদারের। তো এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 2200 টাকা, 2200 না জান, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
হুম হুম 2200 টাকা, 2000 টাকা।
জর্ডান 4-এর দুইটা কালার আমার স্টকে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু 40 এবং 41 সাইজ শুধু অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলোর আজকে ধামাকা প্রাইস দেবো অনলি 3000 করে, অনলি 3000 করে।
3000 করে,
তারপরে দেখাই দেবো হচ্ছে হাইনেক, জর্ডান 1-এর হাইনেক, যারা কিনা খুবই অল্প বাজেটের মধ্যে হাইনেক চাচ্ছেন, 7 গ্রেডের। এই যে দেখেন তিনটা কালার হবে, এই তিনটা কালারের আজকে অফার প্রাইস থাকবে অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা করে।
1700 টাকা হাইনিক পাবে।
আমার কাছে প্রিমিয়াম সেগমেন্টের গুলো আছে, আমি ওগুলোও দেখাই দিব।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাই দিচ্ছি হচ্ছে ফ্যাশনের দুটো প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনি বেন করে ইউজ করতে পারবেন। আমি জাস্ট একটু দেখাই দিই প্রোডাক্ট। এই দেখেন, হ্যাঁ এই যেভাবে বেন করে ইউজ করতে পারবেন, রাবার সোল্টার কিচ্ছু হবে না।
মানে ফ্যাশনের হলেও প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু বেস্ট হবে, সোল টোল ফাটবে না, না?
এগুলো লেদার কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এগুলোর দুইটা কালার হবে, এগুলো শুধু সাইজ হবে 42, দুইটা কালারের 42 সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা।
তারপরে ফ্যাশনের আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, এই যে আরেকটা, এই যে স্টিং আলা, এটা দুইটা কালার হবে, ওই যে একটা আগে দেখাইলাম আর এই একটা কালার, এই যে দুইটা কালারই, এই যে দেখেন এই দুইটা কালার।
এই যে এই একটা কালার। হুম হুম
এগুলোর আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 2000 করে, অনলি 2000 করে, 2000 করে।
2000 করে, যেটা নেবেন 2000 টাকা।
জর্ডান 4 এর হচ্ছে এটা হোয়াইট সিমেন্ট বলে এটাকে, মডেলটাকে।
জর্ডান 4। হুম হুম
তো এটার আজকে একটা সাইজে অ্যাভেলেবেল আছে, এটা শুধু হবে 44 সাইজটা।
তাহলে একটা ধামাকা প্রাইস হবে
হ্যাঁ এটা হচ্ছে ওয়েম গ্রেডের, এটার আজকে একটা ধামাকা প্রাইস দিব অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা।
তারপরে দেখা দিব ফ্যাশন ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, এটার অফার প্রাইসটা রাখতেছি অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা লুকিং তো অনেক ভালো, মাত্র 1500 টাকা।
তারপরে দেখাই দিব হচ্ছে লেডিস ফ্যাশনের, এটার আজকে অফার প্রাইস রাখতেছি অনলি 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা আপুদের জন্য যারা চান।
জি, তারপরে আজকে আমাদের এখানে আছে আপনার জর্ডান 4-এর পাঁচটা কালার, পাঁচটা কালার আমি একে একে করে দেখাচ্ছি। এই হচ্ছে তিনটা, তারপরে এখানে আরো আছে, এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে আবার গ্রিন কালারের মধ্যে।
এই যে দেখেন,
এই যে পাঁচটা কালার আমি দেখাইলাম, এই পাঁচটা কালার আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1950 টাকা করে, যেটাই নেবে 1950 টাকা।
যেটা নেবেন 1950 টাকার ভিতর আপনার পেয়ে যাবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট খালি মেসেজ দিবেন।
ওকে।
আর এটা হচ্ছে প্যারিস, প্যারিসের এটা 1:1 ভার্সনটা, আমি আপনার ভার্সনটা দেখাই দিচ্ছি কিভাবে চিনবেন। এই যে এখানে দেখেন ভিতরে কিন্তু একটা যে এলাস্টিক দেওয়া আছে টাঙ্কের সাথে, এটা হচ্ছে আপনার 1:1 গুলো ছাড়া কোনোটার সাথে থাকবে না।
এই যে, এই যে, হুম হুম
আর প্রোডাক্টটা যখন আপনি হাতে নেবেন তখনই বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা। এটার আজকে ধামাকা প্রাইস দিচ্ছি আমরা অনলি 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
এটা কিন্তু ওয়েম গ্রেডেরটাও আমার কাছে আছে, এই যে এটা সেম দেখতেই, জাস্ট হচ্ছে এটা পার্থক্যটা আপনি যখন আসবেন তখন নিজে হাতে ধরলে বুঝতে পারবেন।
সেম দেখতে। ওএমটা কত করে সেল করেন?
ওয়েমটার প্রাইস রাখতেছি আমরা আজকে 2800 টাকা। তারপরে দেখাই দিব মিলিটারি ব্ল্যাকের ওয়ান স্টোন, এই যে দেখেন সামনে থেকে সুইপ লেদার করা থাকবে, এটার মধ্যেও কিন্তু ওই যে এলাস্টিক দেওয়া আছে, এই যে এলাস্টিক দেওয়া থাকবে, এলাস্টিক থাকবে এবং এগুলোর সাথে অথেন্টিক বক্স সহই থাকবে, চাইনিজ বক্স সহ থাকবে।
হুম হুম ভিতরে এলাস্টিক থাকবে। ভাই কিন্তু বলে দিছে 1:1-এর ক্ষেত্রে ভিতরে এলাস্টিক থাকবে। আচ্ছা,
এগুলোর আজকে ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা।
1 স্টোনগুলো 3500 টাকা।
তারপরে দেখাই দিচ্ছি ব্ল্যাক ক্যাট, ব্ল্যাক ক্যাটের এটাও কিন্তু ওয়ান স্টোনটা, তো এটারও আজকে অফার প্রাইস থাকবে 3500 টাকা।
ব্ল্যাক ক্যাট 3500 টাকা।
জি, তারপরে দেখাই দিব ব্ল্যাক ক্যাটের ওয়েম গ্রেড, ওয়েম গ্রেডটার প্রাইস রাখতেছে অনলি 2800 টাকা।
ওএম গ্রেডটা
এটা শুধু 42 এবং 40 সাইজটা অ্যাভেলেবেল আছে।
2800 টাকা।
ক্রিম কালারের মধ্যে জর্ডান 4-এর খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা কিন্তু সুইপ লেদার করা, অনেকে এটাকে আপনাকে ওয়ান স্টোন বলে সেল করবে, বাট এটা হচ্ছে আপনার ওয়েম গ্রেডের ভালো ভালো গ্রেডেরটা।
আচ্ছা আচ্ছা,
এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছে অনলি 2800 টাকা।
2800 টাকা।
এটা হচ্ছে ওয়ান স্টোন গ্রেডের, এই যে দেখেন এটা স্টাংটাও আছে গোল্ডেন কালারের,
মানে এক কথা হচ্ছে এগুলো সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার অথেন্টিক বক্স সার্টিফিকেট সব থাকবে এগুলোর সাথে। তো এটার একটা পেয়ারই আছে, এর জন্য এটার আজকে ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা,
এটার সাইজটা হচ্ছে 42 সাইজটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থাকবে 3500 টাকা।
3500 টাকা।
তারপরে দেখাই দিব জর্ডান 1-এর লোনিক, এটা হচ্ছে আপনার ওয়েম গ্রেডেরটা, টাংটা একবার দেখেন খুবই কোয়ালিটিফুল।
হুম হুম
এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা।
তারপর দেখাই দিব ব্ল্যাক ক্যাট, এটা হচ্ছে আপনার এয়ারফোর্সের ব্ল্যাক ক্যাট, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
এয়ারফোর্সের ফুল ব্ল্যাকটা যারা চান।
এটা কিন্তু আপনার ওয়ান স্টোন কোয়ালিটিটা, এই যে এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 3000 টাকা।
হুম হুম
তারপরে দেখাই দিব হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক পান্ডা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 2800 টাকা।
ব্ল্যাক পান্ডা।
তারপর দেখাই দিচ্ছি অ্যাডিডাসের, এটা হচ্ছে স্পোর্টস এডিশন, এটার অফার প্রাইসটা রাখতেছি 1650 টাকা করে।
হুম হুম
জি, তারপরে দেখাই দিব নিউ ব্যালেন্সের, এটা খুবই জনপ্রিয় একটা জুতা।
1650 টাকা। আচ্ছা,
এই দেখেন এটার সোল কোয়ালিটিটা, গ্রিপটা দেখেন একবার, এটার কোয়ালিটিটা খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে প্রচুর গ্রিপ, ওয়াশেবল না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা জুতায় ওয়াশেবল। এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
তারপরে দেখাই দিব ভেন্স, ভেন্সের দুইটা কালার আছে, হ্যাঁ আপগ্রেড ভার্সন।
হুম হুম ভ্যান্সের আপডেট
এগুলো হচ্ছে ওয়ান স্টোনের, এগুলো অথেন্টিক বক্স এবং ব্যাগ সহ থাকবে। এগুলোর আজকে ধামাকা প্রাইস রাখতেছি আমরা অনলি 3000 টাকা করে, অনলি 3000 টাকা করে।
3000 টাকা। ভ্যান্স পাবেন 3000 টাকা।
তারপরে দেখাই দিব আবুমানিয়া, জর্ডান ওয়ানের আবুমানিয়ার একটা প্রোডাক্ট।
হাইন্ডের ভিতরে।
এটা কিন্তু আপনার ক্র্যাক লেদার করা থাকবে এখান থেকে। অনেকে মনে করতে পারেন লেদারটা ফাটা, বাট এটা হচ্ছে এটা ডিজাইনটা এরকম ক্র্যাক লেদার।
সাথে এক্সট্রা। না না না, এরকমই।
এটার আজকে ধামাকা প্রাইস থাকবে 4500 টাকা। হ্যাঁ, তারপর এই যে সেম আবুমানিয়ার আরো একটা কালার আছে, হ্যাঁ
4500 টাকা। ভাই এটা তো ভালো লাগতেছে। হ্যাঁ, এটা দেখেন আবার পুরোটা মনে হয় এমব্রয়ডারি একটা কাজ করা, হ্যাঁ?
এটার আজকে ধামাকা প্রাইসও থাকবে 4500 টাকা করে।
সাথে এক্সট্রা লেসেসও পাবেন।
হ্যাঁ, সব থাকবে এগুলোর সাথে।
4500 করে এগুলো নিতে পারবেন।
তারপরে দেখিয়ে দিব সাম্বা, অ্যাডিডাসের সাম্বা, এটা হচ্ছে আপনার আমার কাছে 1:1টা পাবেন। এটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না, সেম রেপ্লিকার কপি মার্কেটে আছে। আপনি বেশি দাম দিয়ে না নিয়ে আমার কাছ থেকে নেবেন, অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি মনে হয় যে না আমার প্রোডাক্টের সাথে আমার কথার কাজে মিললে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিতে পারবেন।
সে অপশন আছে না?
হ্যাঁ, এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছে অনলি 3000 টাকা। তারপরে দেখাই দিব জর্ডান ওয়ানের ব্ল্যাক পান্ডা, খুবই পপুলার একটা জুতা হাইনেকের মধ্যে। তো এটার আজকে অফার প্রাইস রাখতেছে অনলি 3000 টাকা করে, 3000 টাকা।
হুম হুম 3000 টাকায় নিতে পারবেন।
এগুলো কিন্তু ভাই প্রিমিয়াম সেগমেন্টের জুতা।
আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইউনিভার্সিটি ব্লু বলে, এটার প্রাইসটাও রাখতেছি আমরা অনলি 3000 টাকা করে।
হুম হুম 3000 টাকা করে।
তারপরে এখানে আরেকটা আছে, হ্যাঁ, এটার শুধু 40 সাইজটা অ্যাভেলেবেল আছে, 40 সাইজ।
ভাই এটা তো অনেক সুন্দর। আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস রাখতেছি 3000 টাকা।
3000 করে এগুলো নিতে পারবেন।
তারপরে এটা হচ্ছে আবার একটু গাঢ় ব্লুর মধ্যে, এটার অফার প্রাইসটাও রাখতেছি 3000 টাকা।
হুম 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 এগুলো পেয়ে যাবেন 3000 টাকা করে।
তারপরে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার অফার প্রাইসটাও রাখতেছি 3000 টাকা।
3000 টাকা হলে হাইনিকগুলো নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির।
জি, তারপরে দেখাই দেবো আরো কিছু প্রোডাক্ট।
ভাই নিউ ব্যালেন্সের কিছু ছিল তো? আচ্ছা, হাইনিকগুলো শেষ করেন আগে না?
হ্যাঁ, হাইনিক সিরিজটা শেষ করি আগে। তারপরে এই যে দেখেন হাইনিকের একটা চকলেটের মধ্যে হবে, আর এটা হচ্ছে রেড। এগুলো যেটাই নেন হাইনিক আজকে এখান থেকে প্রত্যেকটার প্রাইসই পড়বে 3000 টাকা করে, 3000 টাকা।
3000 টাকা,
এখন আমরা একটু নিউ ব্যালেন্সে যাই। নিউ ব্যালেন্সের 9060 যে মডেলটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট।
খুবই ফেমাস একটা মডেল
আপনি যদি একদম হুবহু অরিজিনালের ফিল নিতে চান তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন।
এটা না,
কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, একদম হুবহু অরিজিনালটার মতো, বক্স প্যাকেজিং থেকে শুরু করে প্রোডাক্টের কোয়ালিটি সবকিছু একদম প্রিমিয়াম এক কথায়।
মানে লুকিং দেখি কোয়ালিটিটা কিন্তু বোঝা যেতেছে।
হ্যাঁ, এটার অফার প্রাইসটা রাখতেছি আমরা, আগে রেগুলার প্রাইস ছিল 6000 7000 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা, 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা।
আর এখানে যেটা আছে এটার আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব অনলি 3200 টাকা, যান 3000 টাকা, ওই একদম ফিক্স 3000 টাকা, 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট।
আচ্ছা, আর এটা যেটা দেখলাম 3200 টাকা, 3000 টাকা।
তারপরে দেখা দিচ্ছি ফ্যাশনের স্পোর্টসের জর্ডান 4 এর কিছু কালেকশন।
হুম হুম
এটার মোট 4টা কালার হবে। এগুলোর আজকে অফার প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা করে, মাত্র 1500 টাকা।
মাত্র।
আমি আরো একটা কালার আছে ওইটাও দেখাই দিব আপনাদেরকে। এগুলোর অফার প্রাইস, যারা একদম রিজনেবলের মধ্যে জর্ডান 4 খুঁজতেছেন, এই যে স্পোর্টস এডিশন, এই কালারটাও দেখেন, কালারটা চমৎকার একটা কালার।
ওকে, যারা একদম কম বাজেটে যান না তাদের জন্য বেস্ট হবে এগুলো, তাদের জন্য এগুলো। হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু 44 সাইজটা শুধু হবে নাইকির।
যারা হচ্ছে একটু মানে জগিং বা জিমের জন্য চান, সকালে দৌড়াদৌড়ির জন্য
হ্যাঁ, রাফ টাফ ইউজ করবেন তাদের জন্য এগুলো খুবই কোয়ালিটিফুল এবং একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের জুতা।
হালকা হবে।
এগুলোর আজকে ধামাকা প্রাইস দিব অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা।
তারপরে দেখাই দিব নাইকির ব্ল্যাক, তারপরে নাইকির ব্লু কালারের একটা জুতা হবে। তো এগুলোর আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
তারপরে দেখাই দিব অ্যাডিডাসের একটা জুতা, অ্যাডিডাসের আরো একটা কালার হবে।
এই যে এগুলো রানিং শু হিসেবে যারা ব্যবহার করতে চান বেস্ট হবে,
এগুলো রানিং এর জন্য বেস্ট হবে, যেহেতু এখন গরম সেক্ষেত্রে আমরা রানিং কালেকশন বেশি রাখছি।
বেশি রাখা হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলোর অফার প্রাইসও থাকবে অনলি 1500 টাকা করে।
1500 টাকা করে।
জি, তারপরে দেখাই দিব হচ্ছে ক্যানভাস, ক্যানভাসের হচ্ছে এই দুইটা কালার, আরো একটা কালার হবে ফুল হোয়াইটের মধ্যে।
হুম হুম
তো এগুলোর যেটাই নেবেন প্রত্যেকটার অফার প্রাইস থাকবে অনলি 1300 টাকা করে, মাত্র 1300 টাকায় কনভার্স।
জোস তো, মাত্র 1300 টাকা করে। এসিক্সের
এসিক্স এর দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে, খুবই কোয়ালিটিফুল। এগুলোর আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা।
তারপরে দেখাই দিব হচ্ছে নাইকের আরো একটা প্রোডাক্ট।
রানিং এর আরো একটা প্রোডাক্ট হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু রাফিজের জন্য খুবই ভালো এবং সোল কোয়ালিটিটা দেখেন একবার, এই যে দেখেন খুবই সফট।
আচ্ছা, হুম হুম
এটার আজকে ধামাকা প্রাইসও থাকবে অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
এই একটা আছে প্রোডাক্ট এডিডাসের অ্যাশ কালারের মধ্যে, তারপরে এই একটা হবে অলিভ কালারের মধ্যে।
আচ্ছা ভাই, অলিভটা তো খুবই দারুণ লাগতেছে,
হ্যাঁ, এগুলো আজকে যেটাই নেবেন অফার প্রাইস থাকবে অনলি 1500 টাকা, মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
তারপরে দেখাই দিচ্ছে হচ্ছে আলট্রা বুস্ট, অ্যাডিডাসের আলট্রা।
আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট তো কিছু বলতে হবে না আসলে।
এটা হচ্ছে যারা ইউজ করে তারা জানে, এটা বর্তমানে খুবই কোয়ালিটিফুল একটা জুতা।
আর এটার আজকে ধামাকা প্রাইস রাখতেছি অনলি 1600 টাকা, আমরা মাত্র 1600 টাকা।
মাত্র
অন্যান্য সবে আপনারা 2000-2200 টাকা পাবেন, আমরা মাত্র হোলসেল প্রাইস দিচ্ছি 1600 টাকা করে।
1600 টাকা।
তারপর অ্যাডিডাসের আরও একটা আছে আপনার ব্লু কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, এটার আজকে অফার প্রাইস রাখতেছি আমরা 1500 টাকা।
হুম হুম
তারপরে দেখাই দিব 97, 97-এর তিনটা কালার আমার কাছে আছে অ্যাভেলেবেল।
এয়ার ম্যাক্স 97। আচ্ছা, তিনটাই তো রানিং কালার।
এগুলো আজকে আপনার ওয়েম গ্রেডের, হ্যাঁ তিনটাই রানিং কালার, এগুলো ওয়েম গ্রেডের। এই তিনটা যেটাই নেবেন একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 3200 টাকা, 3200 টাকা একদম ফিক্সড।
3200 টাকা।
তারপরে দেখাই দিব 9060, এটা কিন্তু আপনার ওয়ান স্টোন ক্যাটাগরির একটা প্রোডাক্ট, এটা 44 সাইজটাই শুধু হবে এই কালারটার।
হুম হুম হুম
এটার আজকে অফার প্রাইসও থাকবে 3000 টাকা।
3000 টাকা।
জি, তারপরে দেখাই দিব 9060 ওয়েম গ্রেডের একটা প্রোডাক্ট, দুইটা কালার হবে, এটার হবে 40, 40 এবং 41, আর এটা শুধু 40 সাইজটা হবে। তো এটার অফার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 2800 টাকা আজকে, অনলি 2800 টাকা।
2800 টাকা।
তারপরে দেখাই দিব ফ্যাশনের পাম্পিং একটা জুতা, যারা কিনা খুবই রাফ টাফ ইউজ করবেন, কোয়ালিটি ফুল একটা জুতা যাচ্ছেন, এগুলোর আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা।
হুম হুম 2500 টাকা।
তারপরে নিউ ব্যালেন্সের একটা জুতা দেখাই দিব, এটার অফার প্রাইসটা থাকবে অনলি 2500 টাকা।
আর একটা মডেল আর কি, না? 2500 টাকা এয়ারফোর্সের।
ফ্যাশনের লুইস ভিটনের একটা জুতা, এটারও আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
হুম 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 2200 টাকা।
তারপর ভাই যে কনভার্সের মধ্যে দেখাইছিলাম, এটার হোয়াইট কালারটা, এটা ডিসপ্লে থাকার কারণে একটু নোংরা হয়ে গেছে, আমি ফ্রেশ কপিও দেখাবো আপনাদেরকে, হ্যাঁ ফ্রেশটাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যারা পছন্দ হয় ফ্রেশটাই পাবেন আপনারা।
তারপরে দেখাই দিব হচ্ছে আপুদের জন্য কিছু স্নিকার্স আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই, এই যে একটা, এই একটা, দুইটা, তারপরে এখানে একটা আছে, এগুলো একটা আছে।
হুম হুম আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে আপনার 36 থেকে 39 পর্যন্ত অ্যাভেলেবেল হয়, সরি 40 পর্যন্ত আছে এগুলো।
40 পর্যন্ত হবে।
তারপরে এই হচ্ছে আরো দুইটা কালার আছে। তো এই যে কটা আমি দেখাইলাম পলি করা, এগুলোর প্রত্যেকটার প্রাইসই থাকবে আজকে ধামাকা প্রাইস অনলি 1300 টাকা, মাত্র 1300 টাকা করে।
আচ্ছা, 1300 টাকা।
যার যেটা পছন্দ খালি স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে নক দিবেন।
তো বড় আজকে এই ছিল কালেকশন আপনাদের।
জি, আজকে আমাদের ডেলিভারি হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
একটু আপনাদের ডেলিভারি প্রসেসটা বলে দেন যারা অনলাইনে নিতে চায়।
আগে অ্যাডভান্স করতে হবে, তারপর অর্ডারটা কনফার্ম করে আপনার প্রোডাক্টটা আপনার বাসা পর্যন্ত চলে যাবে। যাওয়ার পরে প্রোডাক্টটা খুলে চেক করে দেখে সেম টু সেম প্রোডাক্ট হলে রিসিভ করবে, না হলে আমাদের প্রোডাক্ট আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবে।